আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আইচা আলহামদুলিল্লাহ। তো ধান কেটে রাম রে ভাই।
জি জি।
আইচা আলহামদুলিল্লাহ। টোটাল কত ভাগের জায়গা ধান চাষ করছেন ভাই জায়গায় আপনার দু হাজার চব্বিশ সালে?
এখন আপনার আছে একশো বিশ ডিসেম্বরের মতো।
মানে একশো বিশ ডিসিম হয়েছে। আইচা আলহামদুলিল্লাহ, একশো বিশ ডিসিম ভাই।
জি।
আইচা আলহামদুলিল্লাহ। এখন কি দিচ্ছেন ভাই আপনার?
এখন আপনার এই স্প্রে করে বীজ দিতেছি,
মানে স্প্রে করে বীজ দিচ্ছেন, কি বীজ দিচ্ছেন ভাই?
মানে সিলেট প্লাস আর আপনার ওই যে ছত্রাকনাশক বীজ দিতেছি।
মানে সিলেট পেলা ছত্রাকনাশক, মানে এই বীজটা দিলে উপকার খেতে কি হবে ভাই?
এই মাছ কাটা পোকা, তারপরে পোকা যাবো গা, তারপরে আপনার এই যে হিঞ্জারা যে মরা বাইরবো, তারপরে আপনার এই যে ছত্রাক ছত্রাকের যে মাছটা পচবো ওটা দূর হবো আর কি।
মানে সেটাই সেটাই আপনি দেখেন যে হিঞ্জা বাইরে হবো, মানে এই বীজটা দিলে কি মানে এগুলো পচবে না নাকি?
না না না, পচবো না।
মানে সেটাই সেটাই। আপনি এখন তো ধানের আপনার রেণু বাইরে হচ্ছে নাকি? ধান বাইরে হচ্ছে।
বাইরে আছে, হ্যাঁ বাইরে।
এখন যে ধান খেতে আপনি ঘোরাঘুরি করছেন, ধান খেতে কোনো প্রবলেম হচ্ছে না ভাই?
ওটা দেখে দেখে ঘোরাঘুরি করা লাগে আস্তে আস্তে।
মানে সেটাই সেটাই। ধানের যে সাদা সাদা রেণু যে আছে এগুলো যদি পড়ে যায় ধানের কোনো প্রবলেম হবে না?
হ্যাঁ হবে হবে, প্রবলেম হবে।
হবে না ভাই? মানে হালকা কিছু প্রবলেম হবে নাকি?
হ্যাঁ।
মানে এখন তো আপনার পুরোপুরি মানে পুরোপুরি তো ধান কি সবগুলো বের আসে না, আসছে ভাই?
না না না, বের হয়েছে না না।
মানে পুরোপুরি কি সবগুলো ধান বাইরে নাই নাকি? মানে সেটাই সেটাই। এখন বীজ দিচ্ছেন, মানে একশো বিশ ডিসিম জায়গা ধান চাষ করছেন দু হাজার চব্বিশ সালে।
জি জি।
কি ধান ভাই এটা?
উনত্রিশ।
মানে উনত্রিশ ধান চাষ করছেন। পানি দেন কোথা থেকে ভাই আপনার?
বাসায় থেকে।
মানে বাসা থেকে পানি কিভাবে দেন?
মোটর আছে।
মানে মোটর দিয়ে পানি দেন না পন্টল দিয়ে ভাই?
না না, মোটর দিয়ে।
মানে মোটর দিয়ে দিচ্ছেন, মানে সেটাই সেটাই। তো মোটরে মানে কারেন্ট বিল কিভাবে দিতে হবে এটা?
এটা আপনার কাঠ মিটার, যত টাকা উঠাবো তত টাকা ওইভাবে ব্যবহার হবে।
মানে সেটাই সেটাই। মানে এক হাজার টাকা বললে আপনার এই কয়বার পানি দিতে পারেন একশো বিশ ডিসিম জায়গা মধ্যে ভাই?
আপনার প্রতিদিন একশো টাকা করে যায় সারাদিন মোটর চালালে।
মানে সারাদিন মোটর চালালে প্রতিদিন একশো টাকার যায় না আরো বেশি ভাই?
না, একশো যায়।
মানে একশো টাকা কি হয় ভাই সারাদিন মোটর চালানো একশো টাকা কমপ্লিট হয়?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন হয়।
মানে সারাদিনই কি মানে একবার বোরা দিলে খেতে একশো টাকা পানি হয় ভাই?
হ্যাঁ হয়।
মানে তো পনেরো আমার জানা মতো পন্ডল দিয়ে ভালো হয় না খারাপ?
না, পন্টলের থেকে ভালো।
মানে পন্ডল দিয়ে সুবিধা ভালো, একশো টাকা হলে যে একবার বোরা দেওয়া যায় আমরা একশো বিশ ডিসিম জায়গা, তো মোটামুটি ভালো হয় নাকি?
জি।
মানে সেড়ে সেড়ে। তো টোটাল ওর মানে কয়বার বোরা পানি দিচ্ছেন ভাই আমরা ধান খেতে এ পর্যন্ত?
এটা হিসাব নাই।
মানে সেটাই মানে এ পর্যন্ত দুই আড়াই মাসের মধ্যে টোটাল কয়বার বীজ দিয়েছেন ভাই আপনার?
দুইবার।
মানে এমন দুইবার বীজ দিচ্ছেন, মানে এরা কখনো বীজ ব্যবহার করেন না আপনার?
না না,
এত কম কেন ভাই?
এই পোকা কম, পোকা কম এই জন্যে।
বীজের সংখ্যা তো কম দিয়েছেন কেন? মানুষের চার পাঁচবার বীজ দিয়ে আপনার দুইবার কেন ভাই? মানে সেটাই সেটাই। আপনার সাইজ ধানের সাইজটা মোটামুটি কি ভালো মোটা হয়েছে, তাজা হয়েছে, মানে বীজটা কি সেজন্য আপনি কম দিয়েছেন, পানি বেশি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পানি বেশি দিচ্ছি।
মানে সেটাই সেটাই। সার কবে ব্যবহার করছেন ভাই আপনার?
সার দুইবার।
মানে দুইবার সার ব্যবহার করছেন। কি সার ব্যবহার করছেন ভাই আপনার?
প্রথমে আপনার জৈব সার, তারপরে ইউরিয়া, পটাশ, তারপরে আপনার ওই আর কি সব মিলিয়ে দানাদার মিলিয়ে সব মিলিয়ে দিছে আর কি।
মানে সেটাই সেটাই। প্রথমে জৈব সার ব্যবহার করছেন, পটাশ ব্যবহার করছেন, মানে ফার্স্ট টাইম।
হ্যাঁ প্রথমেই। হুম।
তারপরে কি সার ব্যবহার করছেন ভাই আপনার?
তারপরে আপনার ইউরিয়া, পটাশ, তারপরে এই আপনার ওই
বাংলাদেশে
কালা সার কি কালাগুড়ি মোরগ টিএসপি সবটি।
মানে সেটাই সেটাই কালা সার মোরগ মানে এভরিথিং এগুলো দিয়েছেন, সেটাই সেটাই।
জি
আর তো সার ব্যবহার করা লাগবে না, করা লাগবে ভাই?
না না এখন আর করা যাবে না,
এখন আর কোনো সার ব্যবহার করা লাগবে না ভাই।
না
মানে দুইবার সার কি আপনি ফার্স্ট টাইম থেকে লাস্ট টাইম ধান কাটতে পারবেন?
কাটতে পারবো
মানে দুইবার বীজ দিয়েছেন মাত্র, এত খরচা কম ভাই আপনার ধান খেতে কেন?
না। বীজ দুইবার দিলেও খরচ কম হয় নাই, ওখানে একত্রে করে অনেক অনেকটি মিশিয়ে দেওয়া হয়েছে, খরচ কম হয় নাই, কিন্তু আপনার স্প্রে করা হয়েছে কম, এটাই।
মানে মানে সেটাই সেটা স্প্রে কম করছেন, মানে সেটাই সেটাই।
জি
মানে আমার জানা মতো স্প্রে দিলে মানে একটু ভালো হতো, আপনার পাতার সংখ্যাটা বেশি বেড়ে গেছে ভাই নাকি? পাতাটা মানে ধানের সাইজটা মানে বেশি উঁচা হয়ে গেছে, কি কিসের কারণে এটা ভাই?
প্রথমে জৈব সার দিয়েছিলাম এই কারণে।
মানে জৈব সারের কারণে ধানটা কি আপনার উঁচা হয়েছে, মানে মর্দশালী হয়েছে, মানে ধান কি বেশি হবে নাকি?
হুম
হবে হবে আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনার ধান কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো আইসে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো কিন্তু বাইর জমিন ভাই এটা,
পাই না ঠিক, চালা চালা বাইক বলা চলে আর কি।
মানে সেটাই যে বাইর জল বলাই চলে, বাইর বলাই চলে নাকি? এখানে শুধু ধান চাষ করেন, অন্য কিছু চাষ করেন ভাই আপনার?
না এইগুলাতে ধান চাষই হয়।
মানে শুধু ধান চাষ করেন, অন্য কিছু চাষ করেন না, চিন্তা ভাবনা করেন না কোনোদিন?
না না চাষ করি চালাই, অন্য কিছু চাষ করি
মানে সেটাই সেটাই। আমার জানা মতো আপনার এখানে হবে, এখানে অন্য কিছু চাষ করলে হবে, কিন্তু কি চিন্তা ভাবনা করেন না চাষ করবেন নাকি করবেন না, শুধু ধান চাষ করবেন?
না। না এইগুলাতে ধান চাষই করি, আমি চালাই কলা চাষ করি, পেঁপে চাষ করি, বেগুন চাষ করি, সব কিছু চাষ করি।
মানে সেটাই সেটাই, শুধু ধান চাষ করেন, অন্য কিছু চাষ করেন না ভাই আপনার?
না এইখানে ধান চাষ করি
মানে মানে বছরে আপনি কয়বার ধান চাষ করেন ভাই এখানে? দুইবার?
দুইবার।
মানে দুইবার। এটা কি ধান বুনছেন ভাই আপনার?
উনত্রিশ ইরি মৌসুম, বড় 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 মৌসুম আর কি।
মানে উনত্রিশ ধান বুনছেন, মানে মানে ইরি ইরি মৌসুম নাকি? মানে ইরিম দু হাজার চব্বিশ সালে কি মানে উনত্রিশ ধান বুনছেন?
জি হুম
তো এগুলো আমার টোটাল একশো বিশ ডিসিম টাকা ভাই।
জি
মানে I I আলহামদুলিল্লাহ। ইয়ার আগে আপনি ধান চাষ করছিলেন এখানে না করেন নাই ভাই?
করছি।
ইয়ার আগে আপনি ধান চাষ করছেন, তো একশো বিশ ডিসিম জায়গা দিয়ে এখন কত মন ধান পেয়েছেন ভাই এখান থেকে আপনার?
এর আগে আমি একশো বিশ করছিলাম না, আপনার সত্তর ডিসেম্বরের মতো করছিলাম, তাতে প্রায় পঞ্চাশের মতো হয়েছিল।
মানে সত্তর ডিসিম মধ্যে পঞ্চাশ মন ধান পেয়েছেন, তো মোটামুটি ভালো হয়েছে নাকি ভাই?
জি
আচ্ছা মোটামুটি ভালো হয়েছে। তো টোটাল একশো বিশ ডিসিম জায়গা আপনি কত মন ধান পাবেন ভাই আপনার?
এখন দেখা যায় আল্লাহ কি করা যায়, মোটামুটি যাই হোক পঞ্চাশের উপরে তো হবেই যদি ভালো ফলন হয়, তাই মামা
মানে সেটাই সেটাই, মানে পঞ্চাশ হবে না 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 ভালো, আমার জানার মধ্যে ভালো যদি বলেন হয় একশো বিশ ডিসিম জায়গার মধ্যে, তো টোটাল মানে আশি সত্তর মন হবে নাকি? মানে মিনিমাম নিচে নিচে মানুষ তো আপনার পাখিতে আপনার পঞ্চাশ মন হয় ভাই নাকি?
দেখা যায়। জি
পাঁচচল্লিশ পঞ্চাশ এখানে আপনার এদিকে পাখিতে কত মন হয় ভাই এটা?
আমার আমাদের এদিকে তো হয় না, সর্বোচ্চ চল্লিশ।
মানে চল্লিশ মন হয় আপনার এখানে, চল্লিশ মন হবে?
বেশি।
না না তো হবে না।
মানে পঁয়ত্রিশ নিচে ধরছেন আপনি, মানে নিচে কত ভাই?
হ্যাঁ এরকম এক হাজার
মানে এক হাজার তেমন। তো টোটাল কত টাকা খরচা করছে ভাই আপনার একশো বিশ জায়গা আমরা?
আনুমানিক হিসাব নেই।
মানে আনুমানিক হিসাব নাই ভাই। আইসা আলহামদুলিল্লাহ। তো আপনার এলাকার নাম কি ভাই এটা?
মালিক চালা,
মালির চালা পড়ছে, কোন থানা পড়ছে ভাই এটা?
ঘাটাল থানা।
মানে ঘাটাল থানা পড়ছে। আইসা আলহামদুলিল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া আছে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।